জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রীমন্নারায়ণ। আজকে যে আমরা কথা আলোচনা করব, একটি শাস্ত্রের মধ্যে উল্লেখিত একটি গল্প বলা যায় না। এক ব্রাহ্মণ, বিদ্বান ব্রাহ্মণ, সর্বগুণে সম্পন্ন, তার পুত্র দিনে দিনে বড় হতে লাগলো। বড় হওয়ার পর তাকে যথাসময়ে সেই ব্রাহ্মণ গুরুকুলে পাঠালো এবং গুরুকুলে পাঠানোর পর তার পুত্র এক বিদ্বান হয়ে উঠল। সে সমস্ত শাস্ত্র ঘেঁটে পড়ে নিয়েছিল, সব কিছু অধ্যয়ন করে নিয়েছিল, কোথায় কোন শ্লোকে কি বলতে হবে, তার বিশাল পাণ্ডিত্য, তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সে গুরুকুল থেকে বাড়িতে এসেছে। বাড়িতে আসার পর সে তার পিতাকে বলছে, প্রণাম পিতা। যেই বলেছে প্রণাম পিতা, বলছে কে? না, তার পুত্রকে দেখতে পেয়েছে, তার পুত্রকে দেখতে পেয়েছে। তার পুত্রকে দেখে বলছে, পুত্র তুমি, তোমার বিদ্যা সম্পন্ন হয়েছে? তার পুত্র বলল, হ্যাঁ পিতা, আমার বিদ্যা সম্পন্ন হয়েছে, আমি আজ এক বিশাল পণ্ডিত, আমার মতো পাণ্ডিত্য আর তুমি কোথাও খুঁজে পাবে না। বলছে আচ্ছা। বলছে হ্যাঁ। বলছে বলো তো, তুমি যা কিছু প্রশ্ন করবে আমি সেই প্রশ্নের ঠিক উত্তর দিয়ে দেবো। বলো তুমি কোন শাস্ত্রের মধ্যে, কোন বেদের মধ্যে কোন শ্লোক বলতে বলছো, আমি এখান থেকে সব মুখস্থ বলে দেবো, তুমি যা বলবে তাই বলে দেবো। বলছে আচ্ছা। বলছে আমার অত শ্লোক জানার প্রয়োজন নেই, আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি সেই প্রশ্নের উত্তর দাও। তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে বুঝে যাব যে হ্যাঁ, তুমি সত্যি এক সর্বজ্ঞ পণ্ডিত। বলছে আচ্ছা, বলো তোমার কি প্রশ্ন? বলছে আচ্ছা বলো তো, পাপের বাপের নাম কি? বলছে এটা আবার কেমন প্রশ্ন, এমন প্রশ্ন তো আমি কোথাও শুনিনি। বলছি বলো, তুমি যদি সর্বজ্ঞ পণ্ডিত হও তাহলে তো তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে। বলো পাপের বাপের নাম কি? আজ সে ব্রাহ্মণের পুত্র চিন্তিত হয়ে পড়ল, তার কাছে কোনো উত্তর নেই, নিস্তব্ধ হয়ে রইল। এবং সেই ব্রাহ্মণ কি করল? সেই ব্রাহ্মণের পুত্র আজ খুঁজতে বেরিয়ে গেল। তার পিতাকে বলল, পিতা আমি তোমার প্রশ্নের উত্তর ঠিক দেব, আমি যদি না দিতে পারি, যতদিন না আমি দিতে পারছি তোমার প্রশ্নের উত্তর, আমি বাড়িতে প্রবেশ করব না।
ঝোলা উঠিয়েছেন, কাঁধের মধ্যে নিয়েছেন, আর সেই ব্রাহ্মণ পুত্র আজ বেরিয়ে পড়ল। নগরে নগরে, গ্রামে গ্রামে, শহরে শহরে, প্রতিটি জায়গায় সে ঘুরে বেড়ালো এবং প্রতিটি জায়গায় সে প্রশ্নের উত্তর খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সেই প্রশ্নের উত্তর পেল না। চিন্তিত হয়ে পড়লো, তাহলে পাপের বাপের নাম কি কেউ বলতে পারছে না? সে কি হয়ে পড়লো? ক্ষুধার্ত হয়ে পড়লো। যখন ক্ষুধার্ত হয়েছে, তখন যখন তার খিদে পেয়েছে, তখন সে কি করলো না খাবারের অনুসন্ধান করতে লাগলো। এবার খাবারের যখন অনুসন্ধান করছে না খাবার পাবে কোথায়? না বৈষ্ণবগণের একটা কি গুরুত্ব, না তারা যেখান সেখান ভোজন করতে পারে না, তাহলে ভোজনটা করবে কোথায়? না সে বৈষ্ণব ঘর খুঁজে বলছে, এক ব্রাহ্মণ বাড়ি খুঁজে বলছে যে সেখানে গিয়ে একটু স্বল্পাহার ভোজন করবে, কিন্তু পাচ্ছে না। খুঁজে বলছে কিন্তু পাচ্ছে না। আজ খুঁজতে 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 একটি বাড়িতে তুলসী মন্দির দেখা পেয়েছে, তুলসী মঞ্চ। তখন তুলসী মঞ্চ দেখে সেখানে যাবে, কারণ কি বলুন তো? না দেখুন, রামায়ণে শ্রী রামচন্দ্রের স্ত্রী সীতা দেবীকে যখন রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল, কোথায় নিয়ে গিয়েছিল? লঙ্কায়। আর তার সন্ধানে যখন শ্রী হনুমানজি লঙ্কায় পৌঁছেছিল, সেখানে গিয়ে দেখছেন কি না একটি তুলসী মঞ্চ। সে ভাবছে, চিন্তা করছে যে রাবণের মতো এক পাপীর লঙ্কায় তুলসী মঞ্চ কি করে আছে? না সেটি কাজ ছিল না, সেখানে বিরাজ করতেন বিভীষণজি, বুঝেছেন? সে ছিল পরম রাম ভক্ত, পরম হরি ভক্ত। তাহলে চিন্তা করুন, তুলসী মঞ্চ থাকা মানে সেখানে কোনো বৈষ্ণবগণ, সেখানে কোনো ভালো মানুষ নিশ্চয়ই আছে। আজ কি করেছে, সেই তুলসী মঞ্চ যখন দেখতে পেয়েছে, সেই বাড়িতে সেই ব্রাহ্মণের পুত্র গিয়েছে আর বলছে, কেউ আছেন বাড়িতে? আর দেখছেন কি একটি নারী বার হয়ে এসেছে। সেই নারী বলছে, বলুন ব্রাহ্মণদেব, আমি আপনার জন্য কি করতে পারি? বলছে, আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। যেই বলেছে আমাকে কিছু খেতে দাও, তখন বলছে, আচ্ছা আপনি বিরাজ করুন, আপনি এখানে বসুন। আসন দিয়েছেন, বলছে আপনি এখানে বসুন, আমি আপনার জন্য জল খাবারের ব্যবস্থা করছি। আর যেই বলেছে তখন জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি কে? যখন ব্রাহ্মণ পুত্র বলছে সেই নারীকে তুমি কে, তখন সে তার পরিচয় দিচ্ছে, বলছে আমি এক বেশ্যা নারী।
বলছে ছি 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 ছি, রাম রাম রাম, আমি কি করে ফেললাম? আমি পাপের বাপকে খুঁজতে এসেছিলাম, আর আমি এখানে এসে এক বেশ্যা নারীর কাছে পৌঁছে গেছি। আমি যে আরো বড় পাপ করছি, আমি তাকে ভোজনের জন্য জল খাবার চাইলাম, আমি সব থেকে বড় পাপ করছি। বলল, তখন সেই নারী বলছে, তুমি কি পাপ করছো হে ব্রাহ্মণ? তুমি তো কোনো পাপ করছো না, তুমি জল খাবার চাইলে আমি জল খাবার দিচ্ছি। আমি বেশ্যা নারী হতে পারি, কিন্তু আমার মন পবিত্র, আমি এইসব কর্ম নিজের ইচ্ছাতে করছি না, বাধ্য হয়ে করছি, আমাকে পেটের দায়ে করছি। আমি কি করব, আমার কাছে কোনো উপায় নেই, তাই আমি এইসব। কিন্তু আমি একজন হরি ভক্ত। বলছে আমি ওসব শুনতে চাই না, আমি এক প্রশ্নের উত্তরের জন্য এসেছিলাম যে পাপের বাপ কোথায় থাকে, পাপের বাপ কে, এটা জানার জন্য আমি এসেছি। কিন্তু আমি দেখছি কি আমি কোথায় এসে পৌঁছেছি, আমি আরো বড় পাপ করতে চলেছি। তখন বললেন, হে ব্রাহ্মণদেব, আমি এক বেশ্যা নারী, আপনি জল খাবার চেয়েছেন, আমি জল খাবার দিচ্ছি, আর আপনি যদি জল খাবার আমার কাছে খেয়ে নিন তাহলে আমি খুব সন্তুষ্ট হব। বলছে না না না, আমি এটা করতে পারবো না। বলছে আচ্ছা, আপনার পাপ হবে তো, আপনি হরিদ্বারে গঙ্গায় তো যাবেন, আপনি গঙ্গায় গিয়ে একটা ডুব দিয়ে নেবেন, সেখানে তো আপনার পাপ নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি খান না আমার কাছে জল খাবার, তাহলে আপনাকে আমি 2টি স্বর্ণ মুদ্রা দেব। যখন বলেছেন যে 2টি স্বর্ণ মুদ্রা দেব, তখন চিন্তা ভাবনা কি করলো ব্রাহ্মণ পুত্র, বলছে ঠিক আছে। বলল ঠিক আছে, আমি জল খাবার আনো, আমি জল খাবার খাচ্ছি। তখন সেই বেশ্যা নারী জল খাবার নিয়ে এলো। জল খাবার আনার পর বলছে কি, হে ব্রাহ্মণ দেব, আমার একটা অনুরোধ আছে, যদি আপনি রাখেন তাহলে খুব কৃপা হয়। বললেন আচ্ছা, কি তোমার অনুরোধ বলো? যে আমি যে জল খাবার আপনাকে এনে দিয়েছি, এই জল খাবারের মধ্যে প্রথম যে নিবালা, সেটা আমি নিজের হাত থেকে আপনাকে খাওয়াতে চাই। বললেন না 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 না, সেটা হয় না, তুমি এনে দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমার হাত থেকে খেতে পারবো না, তুমি অপবিত্র। বলছেন আচ্ছা হে ব্রাহ্মণদেব, আপনি তো গঙ্গায় গিয়ে একটা ডুব দেবেন, না হলে আপনি আরো 5টা ডুব দিয়ে নেবেন, আপনার তো পবিত্রতা চলে আসবে, আপনার যা পাপ হচ্ছে আপনি তো আবার পবিত্র হয়ে যাবেন। তখন সে ব্রাহ্মণদেব চিন্তা ভাবনা করছে, শুনুন ব্রাহ্মণদেব, যদি আপনি আমার হাত থেকে একটি নিবালা খান তাহলে কি না আমি আপনাকে 20টি স্বর্ণ মুদ্রা দেব। আজ যেই না বলেছে 20টি স্বর্ণ মুদ্রা দেব, অমনি কি করেছে, বলছে ঠিক আছে দাও, আমি তো গঙ্গায় গিয়ে ডুব নিয়ে নেব। মনে মনে ভাবছে আমি তো গঙ্গায় গিয়ে ডুব দেবই, তাহলে আমার আর পাপ কিসে থাকছে, আচ্ছা দাও আমি খেয়ে নেব। আজ কি করেছে না, সেই বেশ্যা নারী নিজের হাতে উঠিয়েছেন অন্ন, আর অন্ন উঠিয়ে যেই দিতে যাবে অমনি সেই বেশ্যা নারী সপাটে একটা চড় মেরেছে ব্রাহ্মণদেবকে। বুঝেছেন? সেই ব্রাহ্মণদেব বলছেন, নারী, তোমার এত বড় সাহস, তুমি একজন পণ্ডিতকে, আমার মতো এক সর্বজ্ঞ জ্ঞানী পণ্ডিতকে তুমি চড় মারলে, তোমার খুব বড় পাপ হবে। বলছে ক্ষমা করবেন প্রভু, হে ব্রাহ্মণদেব ক্ষমা করবেন। আপনি একটু আগে কি বললেন? আপনি এখানে কি খুঁজতে এসেছেন? আপনি একটা প্রশ্নের উত্তর জানতে এসেছেন কি না পাপের বাপ কে? এটাই হচ্ছে পাপের বাপ। বলছে কোনটা? না আপনার লোভ। আপনি তো পাপ করছেন, আপনি জানছেন আপনি পাপ করছেন, কিন্তু আপনার লোভ আপনাকে, আমি এই যে স্বর্ণ মুদ্রার জন্যে, আপনি স্বর্ণ মুদ্রার জন্য এখানে এতক্ষণ ধরে রয়েছেন, আপনার লোভে আপনাকে, এই লোভেই হচ্ছে আপনার পাপ, আর পাপের বাপ কিছু নয়। তাই বুঝেছেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, লোভকে এখানে পাপের বাপ বলে দেওয়া হলো।